সম্মানিত সুধি আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান হরিমা ফাই রাহা ফাফত হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু। এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফাফদ হরিম তারা আসলেই বঞ্চিত দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাক রহমত হাসিল করে নিতে চাই আল্লা সাল আলহাম এর এরশাদ করেছেন মিনাল আশ্রিল রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড নাইটস গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালাম মাজিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল খদ্রী খিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেষেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এ রাতটি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবার করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমাণে সাবাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন আলফি আলফিস তার চেয়েও বেশি পরিমাণ সবাব ব্লেসিংস মাহাত্ম আমরা অর্জন করতে পারবো এবং সালামুন ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগদীপের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল ইসলাম খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুসলাম সারা রাত জেগে এবাজতের কোন নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া শরীফে এসেছে ইদাজ আল্লাহ আশরা আহ আল্লাহ ও জাদ্দা ও সাদ আলমীস রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ পড়তে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথ করেছেন মান খ মালাই লাতাল ফদেরী সাবা ওফির আলা হু মাতাফাদ্দামা যে ব্যক্তি এই কদরের রাতে ক্যাম লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দেবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইফ সাইসলাম বলেছেন আখরাবু মাইয়া কুনলা আবদুমের রব্বিহি সাজিদুন ফাকসি রফিহী দোয়া বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ সব সবচেয়ে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা ক্যায়াম করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষদায় পরে আল্লাহর কাছে দোয়া করুন আম্মাদে আয়েশ আরাদেল্লাহ তালা নহায়কে বিষ্ণু বিষয়ে একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ ইন্না আফুন তোহেবুল আফওয়া ফা আফ আননি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই বরকতের রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাফুল ইসলাম রামাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রামদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লিয়ামের ইন্তেকালের পরে আম্মা যান যারা বেঁচে ছিলেন ওনারাও মসজিদে নবীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃত সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামলালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন আসলে আমরা এই কদরের রাতগুলোতে বা বাকি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক মানের সাথে রাখুক রমদানকারিমের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের ইবাদত বন্দিগীর চাইতে শেষ দশকে ইবাদত এবং বন্দিগীর গুরুত্ব অনেক অনেক গুণ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ হল রমজানের শেষ দশকেই নবী করিম সাল্লামের প্রতি আল্লাহ স্মাতালা কোরআন নাজির করেছিলেন যে কোরআন মুসলিম উম্মাহ প্রতি আল্লাহ স্মাতাল সবচেয়ে বড় অনুগ্রহসমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সুমাত লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের চাইতে শ্রেষ্ঠ এবং উত্তম যে লাইলাতুল কদর প্রসঙ্গে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন করিমি একাধিক জায়গায় আলোচনা করেছেন যে সম্পর্কে আল্লাহ তালা একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজনী এই লাইলাতুল কদর আল্লাহ সুমাতাল রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলত মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লা সাল্লাম এবাদত এবং বন্দুগীর জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় কি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট তিনি করতেন না যেটি আম্মাজান আয়সা রাজি আল্লাহ আনহা বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বুখার এবং মুসলিম সেই বর্ণিত হয়েছে কানা ইয়া জেতা হিদুফি হি মাহলা ইয়া জেতা হিদুফি রমজানের শেষ দশকে নবীজি সাল্লা সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মোমিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং গুলো কি আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে এবাদতবন্দি করা সারা জেগে থাকা জেগে যতটুকু সম্ভব এবাদতবন্দী করা বিছানায় পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এ রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য নাজাতের আশায় আমার জান্নাত লাভের আশায় আল্লাহ সুমাত রহমতকে নিজের করে নেওয়ার আশায় আল্লাহ সুমাতার কাছ থেকে মাফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদের আয়সা রাজি আল্লাহ তালা বলেন কানা নবী সাল্লাহ সাল্লাম ইদা দাহাল আসার আহিয়া লাইলা। রমজানের শেষ দশক যখন শুরু হতো নবী সাল্লা সাল্লাম সারা রাত করতেন একটুও ঘুমাতেন না ও আই কাদা এবং দুই নম্বর আমল হলো এই দশকের পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এবাদতবন্দি করার জন্য নবী সাল্লা নফল আমলের জন্য নফল ইবাদতের জন্য কখনো পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন না কিন্তু রমজানের শেষ দশকের এত বেশি ফজিলত এত বেশি মর্যাদা আল্লাহ সুমাতাল অনুগ্রহের বাড়ি ধারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন অতএব এই শেষ দশকে পরিবারের লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আয়সা বর্ণিত সেহাদিসে আসছে ওয়াসাদ দা মে জারাহু নবিসাল্লাহিসাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদতবন্দিগীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদেসলে কারাম বলেছেন এর ব্যাখ্যা যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবি করিম সল্লাহসাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রীদের থেকে দূরে থাকতেন অনেক মহাদেসেনের মতে কোমর বেধে নেওয়া বলতে ইঙ্গিতে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাতুল কদর তালাশ করা লাইলাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লাম বলেছেন তাহারুলাইলাতুল কদর ফিল ভিত্তি মিনাল আশিল আওয়াখির মিন রমাদান সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন তোমরা রমজানের শেষ দশে শেষ দশটি রাতের বেজোর রাতগুলোতে লাইলেতুল কদর তালাশ করো এই লাইলেতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো শেষ দশটি রাতের প্রতি রাতে বিশেষভাবে বেজোর রাতগুলোতে এবাদত বন্দিগি করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাত্রি যদি সারা রাত এবাদত বন্দি কাটাতে পারি তাহলে এই রাত্রি যদি লাইলেতল কদর হয়ে থাকে কোনটি লাইলেতুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ সোমাতালা এটি আমাদের জন্য উজ্জ্বল রেখেছেন তাহলে এই রাতটি যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে প্রিয় বন্ধুগণ সেই জন্য চার নম্বর আমল কদরে তালাশ করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করে বেজুর রাত এবাদবন্দি করা নাম্বার পাঁচ আমল হলো এতে কাফ করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে

বছরও তিনি এ আমলটি ছাড়েননি তার জীবা সাহয় রমজান থেকে প্রিয় বন্ধুগণ যে আমলটি নবী ক্রিম সাল্লামের জীবনে একবারও ছুটেনি কোনো আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হলো সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই জন্য এই আমলটির গুরুত্বকে অনুধাবন করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমলসমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচাইতে অবহেলিত আমলগুলোর মধ্যে একটি হলো এই এতেকাফ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এতেকাফকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহতে আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শের দশকের এক নম্বর আমল হল সারা রাত জেগে থাকা এমন আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তোলা নাম্বার তিন কোমর বেঁধে নেওয়া এবাদতের জন্য অতিরিক্ত সাধনা করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে কদর হতে পারে এবং লাইলেতুল কদর হওয়ার আশায় বেশি বেশি এবাদত করা আর যদি লহলেতুল কদর বলে মনে হয় সেই রাতটিকে তাহলে আল্লাহা আফু তো করিম আফু আন্না আল্লাহ করি আফওয়া ফাফু আন্না এই দোয়াটি পাঠ করা যেটি আমাদের আশাকে শিক্ষা দিয়েছেন পাঁচ নম্বর আমল হল শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের মাত্র সুযোগ আছে এতে কাফ করার তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করার প্রিয় বন্ধুগণ শেষ দশক যেখানে সারা বছরের আবাদতের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচাইতে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু না এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্ব করে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ সাতাশতম রাখি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল প্রবণতা যদিও সোনা উদাউদের বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে রমজান করিমের সাতাশতম রজনীতে লাইলাতল কদর হওয়ার সময় সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও আমাদেরকে উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে রাত রাতগুলোতে এবাদুৎ বন্দী করা লাইলাতুল কদর পাওয়ার আশায় বিধায় শুধুমাত্র লাইলাতুল কদরের আশায় সাতাইশতম রজনীতে এবাদত বন্দী করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অলসতায় বা অন্যান্য দুনিয়াবি কাজে মগ্ন থেকে ডুবে থেকে কাটানো এটা একজন জন্য আদর্শ হতে পারে না শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে

একান্তে আল্লাহর জন্য এ বাদবন্দিতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবিতে গিয়ে এই দশকে এ বাদবন্দি করতে পারে এটিকে করতে পারে সেটা সবচেয়ে ভালো সময় সোহাগা কিন্তু শুধুমাত্র ওমরার নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে বক বন্দিগিতে কাটানো উচিত কোনো সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ স্মাল আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদান করে এটাকে আমলে আনার চেষ্টা করার তফিক দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দশক আমার জীবনের এবাদতের জন্য সবচাইতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক আল্লাহ তালা আমাদের সকলকে তফিক দান করুন